আজকে আপনাদের একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, আপনারা জানেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু ভারতকে, পুরো ভারতবর্ষকে দুইশো বছর শাসন করেছিল। আপনারা কি জানেন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি সূচনাটা কিভাবে হয়েছিল, তারা কিভাবে ভারতবর্ষে চলে এসেছিল, তারা কিভাবে ভারতে চলে এসেছিল? মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল বাণিজ্য করার জন্য। তারা বাণিজ্য করার জন্যই ভারতে এসেছিল। তাদের যে বাণিজ্যিক জাহাজগুলো ছিল, সেই বাণিজ্যিক জাহাজগুলো ভারতে রাখার জন্য ভারত সরকারের কাছে তারা অনুমতি চায়। ভারত সরকার তাদের জাহাজগুলো রাখার জন্য অনুমতিও দেয়, তারা অনুমতি পেয়ে যায়। তারপর তাদের যে বাণিজ্যিক জাহাজগুলো ভারতে রাখলো, এগুলো তো সেফটির প্রয়োজন আছে। এগুলো সেফটির জন্য তারা ভারত সরকারের কাছে সামরিক বাহিনী চায়, তারা প্রোটোকল চায়। তারপর ভারত সরকার সেটাও দিয়ে দেয়, বলে তোমরা নিয়ে আসো, তোমরা তোমাদের সামরিক বাহিনী নিয়ে এসে তোমাদের জাহাজগুলোকে তোমরা হেফাজত করো, সমস্যা নেই। তারপর তারা সামরিক বাহিনী নিয়ে আসে, তারপর তাদের ফ্যামিলিকে নিয়ে আসে। এইভাবে আস্তে আস্তে দেখা যায় অঙ্গরাজ্য তৈরি হয়ে যায়, তাদের জনবল বেশি হয়ে যায়। তারা আস্তে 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 মানে ভারতকে ব্রেনটে মার দেয়, পুরো ভারতবর্ষকে ব্রেনটে মার দিয়ে আস্তে আস্তে ভারতবর্ষকে শাসন করা শুরু করে দেয়। এইভাবে তারা তারা পুরো ভারতবর্ষকে হাতের মুঠোয় নিয়ে এসে তারা পুরো দুইশো বছর এই ভারতকে শাসন করে। এখন বর্তমানে আমাদের বাংলাদেশেও এমন কিছুই চলতেছে। বাংলাদেশেও কিন্তু আস্তে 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 কিছু ঢুকতাছে, আস্তে আস্তে কিছু ঢুকতাছে। আমার যেটা মনে হচ্ছে, আসলে আমি ঠিক জানি না এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আর ভারতবর্ষের মতো বাংলাদেশেও এমনটা হতে চলেছে কিনা, মানে আসলে আমি কনফিউজ, এটা হতেও পারে। আপনারা কি বলেন?